সত্য বললেই যারা অসত্যের পথে চলে তাদের সহ্য হয় না। সত্য বললেই একের পর এক তার উপরে আক্রমণ হয়, অত্যাচার হয়, জুলুম হয়, নির্যাতন হয়, ঘরবাড়ি ছাড়া করা হয়, এমনকি হত্যা করা হয়। যুগে যুগে যত নবী রসুলগণ এসছেন, অলিয়া উলিয়া এসছেন, সাধক আসছেন, তেনারা প্রত্যেকেই সত্য প্রচার করেছেন, সত্যের কথা বলেছেন। আর সেই সত্যের কথা বলার কারণেই তাদের উপর অত্যাচার করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম সত্য বলেছিলেন, তিনি কারুর ঘরবাড়ি দখল করেননি, তিনি কারুর জমি দখল করেননি, তিনি মানুষের উপর অত্যাচার করেননি, তিনি মানুষের উপর জোর জবরদস্তি করে সম্পদ দখল করেননি, তিনি কারোর ব্যবসায় ফাঁকি দেননি, তিনি সুদ খাননি, ঘুষ খাননি। তিনি কি করেছিলেন? তিনি সত্য বলেছিলেন, আর সে কারণেই তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, অমানবিক অমানসিক নির্যাতন চালানো হয়েছিল। কিন্তু তারপরেও তিনি নির্দ্বিধায় নীরবে জীবন দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সত্য প্রচার করেছিলেন, তিনি কারো ঘরবাড়ি দখল করেননি, কারোর উপর অত্যাচার করেননি, কিন্তু সেই সত্য বলার কারণে তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। মুসা আলাইহিস সালাম সত্য বলবেন বলে এই খবর আগেই পাওয়ার কারণে মুসা আলাইহিস সালামের জন্মের আগ থেকেই সকল পুত্র সন্তান জন্ম নিলেই তাদেরকে হত্যা করেছে। কিন্তু আল্লাহ সেই পুত্র সন্তান জন্ম হবার পর তাকে সেই ফেরাউনের বাড়িতেই লালন পালন করে বড় করেছেন এবং সেই সত্য প্রচার করে তিনি নীলনদ পাড়ি দিয়েছেন, কিন্তু তার সৈন্যবাহিনী নিয়ে পাল্টা আক্রমণ করেননি। এই একই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার করা হয়েছে, তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছে, তাকে দেশ ছাড়া করা হয়েছে। তিনি মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন। মদিনায় যাবার পরেও মক্কাবাসী তাকে হত্যার পরিকল্পনা করে মক্কা থেকে মদিনায় যেয়ে তাকে হত্যার চেষ্টা চালায়। কেন? তিনি কি কারোর ঘর দখল করেছিলেন? তিনি কি কারোর নারী ভাগিয়ে নিয়ে আসছিলেন? তিনি কি কারোর সম্পদ দখল করে নিজে ভোগ করেছিলেন? তিনি কি মানুষের উপর মিথ্যা, আজগুবি, অহেতুক কথা বলতেন? তিনি মানুষকে ধর্ম পালন করতে বাধ্য করতেন? তিনি শুধু সত্য প্রচার করেছিলেন যে তোমরা যা করছো তা ঠিক নয়, এক আল্লাহকে বিশ্বাস করো, এক আল্লাহর নিয়ম মেনে চলো, নারীদের প্রতি সম্মান করো, শিশু হত্যা করো না, নারী শিশু হত্যা করো না, নারীদের সমান অধিকার দাও, মিথ্যা বলো না, চুরি করো না, ডাকাতি করো না, ওজনে কম দিও না, সত্য সাক্ষী দাও, সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না। এইগুলোই তো তিনি বলেছেন।
কিন্তু সেটাকে তারা সত্য মনে করেনি। তারা বলেছে, আমরা বাপদাদার ধর্ম পালন করে আসছি এতদিন, তুমি বলার কে? তুমি কেন এসব বলছো? তুমি মিথ্যা বলছো, তুমি ছলচাতুরি করছো, তুমি পাগল, ইত্যাদি ইত্যাদি। এই একইভাবে নূরাপাগলা বা নূরাল পাগলা, তিনিও কারোর বাড়ি দখল করেননি, তিনিও কারোর জোর জবরদস্তি করে সম্পদ দখল করেননি, তিনি শিশুদের শিক্ষার নামে ঘরে আটকে রেখে বলাৎকার করেননি, তিনি নারীদের উপর যৌন হয়রানি করেননি, তিনি কারোর উপর জোর জবরদস্তি করে কোনো কিছু চাপিয়ে দেননি। তার কাছে ধনী গরিব ছোট বড় হিন্দু মুসলিম খ্রিস্টান কোনো ধর্ম কোনো জাত ছিল না, সকলেই নির্দ্বিধায় যেতে পারত এবং নির্দ্বিধায় তার কাছে সত্য জানতে চাইত এবং তিনি তার সত্যেরই প্রচার করতেন। তিনি এক আল্লাহর বাণী প্রচার করতেন। অনেকেই বলেন তিনি ইমাম মেহেদী দাবি করেছেন, এটাও তার উপর মিথ্যা আরোপ। তিনি ইমাম মেহেদী দাবি করেননি, বরং তিনি বলেছিলেন যে ইমাম মেহেদীকে স্মরণ রেখে তোমরা সত্য ধারণ করো, কারণ ইমাম মেহেদী আসবেন, তিনি সত্য বলবেন। তিনি এভাবেই বলতেন, আমি ইমাম মেহেদীর কথা জানিয়ে গেলাম। ইমাম মেহেদী কি? ইমাম হচ্ছে নেতা, গুরু, আদর্শ, যিনি সত্যের পথ নিয়ে আসেন, সত্যের আলো নিয়ে আসেন, সেই আল্লাহর রিসালাত যিনি বহন করেন তিনি ইমাম। আর মেহেদী হচ্ছে তাকওয়ার পথ যিনি দেখান, হেদায়া, হাদিউন থেকে হাদায়া, দেন হচ্ছে মাহাদি। তো যিনি সত্যের পথ দেখান, আলোর পথ দেখান, তিনি ইমাম মেহেদী। সেই ইমাম মেহেদীর বাণী তোমরা মানবে, শুনবে, কারণ সেই বাণী রসুলের বাণী, একই বাণী। যুগে যুগে যত রসুল আল্লাহ পাঠিয়েছেন সকলের কাছে একই নীতি দিয়েছেন, একই আদর্শ দিয়েছেন। রসুল এখানে ব্যক্তি বিশেষ নয়, যার জন্য আল্লাহ বলেছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনার পূর্বেও আমি বহু রসুল পাঠিয়েছি, সকলের কাছে আমি একই নীতি দিয়েছি, আপনি একমাত্র রসুল নন। আবার বললেন যে আমি সকল ভাষায় সকল জাতিতে রসুল পাঠাই, রসুল না পাঠায় আমি কাউকে শাস্তির আওতায় আনি না। তাহলে বাংলা ভাষায় রসুল নিশ্চয়ই আসছে, হিন্দি ভাষায় রসুল নিশ্চয়ই আসছে, চাইনিজ, জাপানিজ, উর্দু, ফার্সি, ইরানি, ইংরেজি সকল ভাষায় রসুল আসছে এবং আসবে। এটা আল্লাহর ওয়াদা। রসুল না পাঠিয়ে, আপনার কাছে বাণী না পৌঁছে দিয়ে কিভাবে আল্লাহ শাস্তির আওতায় আনবেন? আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে বাণী না পাঠিয়ে, রসুল না পাঠিয়ে, আমার রিসালাত না পাঠিয়ে আমি কাউকে শাস্তির আওতায় আনি না। তাহলে সেই রসুলকে আপনারা চোদ্দশো বছর আগে মারা গিয়েছে বলে শেষ করে রেখেছেন।
রসূল মারা যায় না, মারা যায় রসুলের দেহ। রসূল যেই দেহে আগমন করেছেন, এই মান মানুষের মাধ্যমে এই মানুষটা মারা যায়, অর্থাৎ মানুষের দেহটা মরে যায়। কিন্তু আমরা মনে করি রসূল মারা গেছেন, নবী মারা গেছেন, তাহলে তো আল্লাহর রিসালত থাকে না। রসূল মানুষ রূপেই আসেন মানুষকে হেদায়েত করার জন্য। যদি ফেরেশতার মধ্যে পাঠাতেন তাহলে ফেরেশতা রূপে পাঠাতেন। আল্লাহ বলেছেন যে আমি যদি ফেরেশতাদের মধ্যে রসূল পাঠাতাম তাহলে ফেরেশতা রূপে পাঠাতাম, আমি মানুষের মধ্যে রসূল পাঠিয়েছি, মানুষ রূপেই পাঠিয়েছি। তাহলে এই রক্ত মাংসের দৈহিক মানুষ আর রসূল এক নয়। রসূল একটা সত্তা, একটা ক্ষমতা, একটা আদর্শ, একটা নীতি। কার নীতি? আল্লাহর নীতি। সেই আল্লাহর নীতি নিয়ে রসূল আসেন, ইমাম আসেন, মেহেদি আসেন। সেই বাণী প্রচার করেছেন নূরাল পাগলা। তাকে তোমরা কবর থেকে উঠায় পুড়ায় ফেললে। এটা কোন ধর্ম? কোন ধর্মে আছে তোমাদের এই পুড়িয়ে ফেলা? তোমরা যারা এই কাজ করেছ, আজ হোক কাল হোক, এই পৃথিবীতেই তোমরা বিকলাঙ্গ হবে, পাগল হবে, উন্মাদ হবে, পথভ্রষ্ট, লাঞ্ছিত হবে, তার অপেক্ষায় থাকো। এটা সৃষ্টিকর্তার নিয়ম। তুমি যা করবে তার প্রতিদান তুমি পাবেই পাবে, এক বিন্দু কমও নয়, এক বিন্দু বেশিও নয়। প্রতিটা মুহূর্তে, প্রতিটা পদক্ষেপে, চেতনায়, অবচেতনে, জাগনে, স্বপনে, সর্বক্ষণিক তোমরা এর দগ্ধতা ভোগ করবে। এটা অভিশাপ নয়, এটা প্রকৃতির নিয়ম। যে যা করবে সে তাই তার প্রতিদান পাবে। তুমি এক জায়গায় অপকর্ম করে আর এক জায়গায় আল্লাহর কাছে ক্ষমা চাইবে? কখনো নয়। যার কাছে অপরাধ করেছ তিনি ক্ষমা না করলে ক্ষমা পাবে না। আল্লাহ সেই বিধান রাখেনি নাই। আল্লাহ যা খুশি তাই করতে পারেন, কিন্তু এমন কোনো খুশি বা ইচ্ছা তিনি করেন না যেটা নিয়মের বাইরে যায়। আল্লাহর সুস্পষ্ট বাণী যে আমার নিয়মের কোনো পরিবর্তনকারী নাই, আমার নীতির কোনো পরিবর্তন হয় না। তো সেই নীতি, সেই আদর্শ, সেই বিধান হচ্ছে তুমি যা করবে তাই পাবে। আমরা যা কিছু করি সব আমাদের নিজের জন্য। ভালো করলেও নিজের জন্য, মন্দ করলেও নিজের জন্য। ভালোটা আল্লাহ দ্বিগুণ করে দেন, কিন্তু মন্দর শাস্তি যা করবেন তাই পাবেন। সুতরাং এই নূরাল পাগলাদেরকে আমরা চিনি না।
না চেনার কারণে তাদের উপর আমরা অত্যাচার করি। শিরকের কথা বলি, শিরক তো কাগজে কলমে থাকে না, শিরক তো বস্তুতে দেহে থাকে না, শিরক থাকে অন্তরে। আমি মুখে বলি আল্লাহু আকবার, কিন্তু সব জায়গায় আমার সম্পদ বড়, অর্থ বড়, ক্ষমতা বড়, ধন সম্পদ বড়, সন্তান সন্ততি স্ত্রী বড়। আমি তো আমার এই সকল পিছনে আমি ছুটছি। আমরা মুখে বলি যে আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, কিন্তু আমরা তো আল্লাহকে ভুলে যেয়ে সাহায্য চাই অন্যের কাছে। আমরা সরাসরি আল্লাহর কাছে চাই, কিন্তু সরাসরি তো আল্লাহকে আপনি দেখেনও নাই, চেনেনও নাই, জানেনও নাই, পানও নাই। চাইতে হয় কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু আল্লাহ সরাসরি দেন না, মাধ্যমে দেন। আপনি মাধ্যম ছাড়া কোনো জিনিসই পাবেন না। আর সে কারণেই মাধ্যম হিসেবে আল্লাহ রসুল পাঠিয়েছেন, সে কারণেই মাধ্যম হিসেবে আল্লাহ Quran দিয়েছেন রসুলের মাধ্যমে, সে কারণেই মাধ্যম হিসেবে আপনি জন্ম নেন মানুষের মাধ্যমে। আপনাকে তো আল্লাহ জন্ম দেয়নি, আল্লাহ তো জন্ম দেয়ও না, জন্ম নেয়ও না। জন্ম আপনি কার মাধ্যমে নিয়েছেন? আপনার বাবা মার মাধ্যমে। তাহলে বাবা মা মানুষ নয়? বাবা মার মাধ্যমেই তো আপনি জন্ম নিলেন। আবার বেড়ে উঠছেন কারো না কারো সহযোগিতায়, খাবার খাচ্ছেন কারো না কারো কাছ থেকে কিনে, কেউ আবার সেটা উৎপাদন করছে। আপনি শিক্ষা নিচ্ছেন আপনার মায়ের কাছ থেকে, আপনার স্কুলের শিক্ষকের কাছ থেকে, আপনার গুরুজনের কাছ থেকে, মাধ্যমেই তো। আবার আপনি সেজদা দিচ্ছেন সামনে ইমামকে রেখে, আপনি কাবা ঘরে যাচ্ছেন, তাওয়াফ করছেন আল্লাহর ঘর বলে সামনে একটা ঘর রেখে। তাহলে মাধ্যম ছাড়া কোন জিনিসটা আপনি পাচ্ছেন? আপনি চাকরি করছেন মাধ্যমে, বেতন পাচ্ছেন মাধ্যমে, টাকা দিয়ে খাবার কিনছেন মাধ্যমে, খাবার খাচ্ছেন হাতের মাধ্যমে। তাহলে এই মাধ্যমকে আমরা ভুলে যাই না, সরাসরি সরাসরি কি কে পেয়েছে, কিভাবে পেয়েছে? কোনো মোল্লা মাওলানা তো আল্লাহর সাথে দেখা করেনি জীবনেও, সম্ভব নয়, তাদের সেই চেতনাই নাই। আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন নবী রসুলগণ, অলিয়া উলিয়াগণ। সেই অলিয়া উলিয়াগণও আবার একা একা পায় নাই, কারো না কারো মাধ্যম নিতে হয়েছে। এই মাধ্যমটাই হচ্ছে রিসালাত, এই মাধ্যমটাই হচ্ছে আল্লাহর বাণী, এই মাধ্যমটাই হচ্ছে রসুল। সেটা তো আমরা বুঝি না। আমরা বুঝি দেহ মাংসের গড়া শরীর, যে শরীর শেষ তিনিও শেষ। অথচ আল্লাহ বলেছেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না। যারা এই রিসালাত ধারণ করে, নবীর আদর্শ ধারণ করে, নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়ে দেয়, তারা শহীদ, তারা কখনো মরে না। তোমরা দেখো যে তারা মরে গেছে, তোমরা বোঝো না যে তারা জীবিত এবং তারা প্রতিনিয়ত আমার রিজিক পায়।
তো এই বিষয়গুলো তো আমরা বুঝি না। না বুঝে আমরা একটা দেহের উপর অত্যাচার করলাম, তাও কি জীবন থাকতে তার কাছে যেতে সাহস পায়নি। তিনি তো একদিন দুদিন নয়, এই নূরাল পাগলা কারো কারোর মতে তিনি পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে তিনি এই সাধনা করছেন, এই মানুষকে সৎপথের দাওয়াত দিচ্ছেন। এতদিন তো আপনারা কিছু বলেননি। মারা যাবার পর তার কবর থেকে তুলে তাকে পোড়াতে হলো। আপনারা কি আবু জেহেল, ইয়াজিদ, মারওয়ান বাহিনী, নমরুদ, ফেরাউন এর থেকে কোনো অংশে কম? যে যারা সত্য গ্রহণ করতে পারে না, সত্যকে ভয় পায়, সত্য বললে তার উপর অত্যাচার, আক্রমণ, জুলুম, হত্যা ইত্যাদি চালাতে হয়, কোনো অংশে কি আপনারা তাদের থেকে কম? আপনারা কি Quran অনুসরণ করেন? Quran মানেন? যদি মানেন তাহলে কি পুরাটা মানেন, নাকি যেটুকু আপনাদের সুবিধা হয় সেটুকু মানেন, আর বাকি সব আপনার বাপদাদার ধর্ম, গুরুজন, ওস্তাদ, হুজুর, আব্বা হুজুরের ধর্ম মানেন? যে আব্বা হুজুর যা বলেছে ওটাই ঠিক, Quran কি বলেছে সেটা দেখার প্রয়োজন মনে করেন না? Quran যে বলেছে মানুষকে কষ্ট দিও না, মানুষের উপর অত্যাচার করো না, মানুষকে গালি দিও না, মানুষের সম্পদ হরণ করো না, আপনারা যে লুটপাট করে নিয়ে আসলেন সেটা কোন ধর্মের? আপনারা যে মানুষকে পিটিয়ে আহত করে হত্যা করে আবার লাশ উঠিয়ে পুড়িয়ে পুড়িয়ে ফেলে কোন ধর্ম পালন করলেন? এগুলো কি আপনাদের বিবেকে একবারও নাড়া দেয় না? আল্লাহ কি আপনাদেরকে এত সহজে ছেড়ে দিবেন? আপনাদের সীমিত স্বাধীনতা দেওয়া আছে, যা খুশি করো, কিন্তু আবার আল্লাহ টেনে ধরবেন, একদম উপরে তুলে আছাড় মেরে ফেলবেন। সেই দিনের হিসাব কি করেন?